বগাবাই কাজ করছে। হ্যাঁ, আচ্ছা আমরা এখন রয়েছি, এ দেখো ঠিক এই যেখানে ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠছে না, এটা হচ্ছে বারাসাত স্টেশন। আর এই মেশিনটা আমাকে দেখতে আসতে হয়েছে নবদ্বীপ থেকে, কমপ্লিট মেশিনটা দেখতে আসতে হয়েছে। মেশিনটা প্রত্যেকটি মানে টেকনিশিয়ান যারা এখানে কাজ করেছে তারা প্রত্যেকজনা এসেছে, প্রত্যেক বারবার গ্যাস দিয়েছে আর গ্যাস বেরিয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি প্রবলেমটা এরা চেকও করেনি, এরা ধরেও নি। আমি আসা মাত্রই প্রবলেমটা দেখেছিলাম, তবুও ভেতরে ইনডোর ফিনডোর সব একবার চেক করে নিয়েছি। জাস্ট একটা ছোট্ট সমস্যা, সেটা হচ্ছে এই যদি বলো এটা কী সমস্যা, এখানে তো কিছু নেই, সেরকম কিছু দেখা যাচ্ছে না, তাহলে ভালো করে দেখলে বুঝতে পারবে। এই দেখো এখানে যে ফাটাটা দেখতে পাচ্ছ, এটা প্রথমে বোঝা যাচ্ছিলো না, আমি ভেতরে একটুখানি, এই যে ভেতরে দেখো এগুলো জামজাম হয়ে রয়েছে, ভেতরে আমি একটুখানি প্রেশার দেওয়ার পরে অ্যাকচুয়ালি ভেতরে ক্র্যাকটা বেরোয়। ক্র্যাকটা আমি দেখানোর চেষ্টা করছি, ক্র্যাকটা আবার এখন অস্পষ্ট হয়ে গেছে। এখান থেকে এই একটুখানি সাইডে, এই যে জাস্ট এইটুকুনি সাইডে একটা ক্র্যাক আছে, এই এইটা দেখতে পাচ্ছ, তার পাশে ভেতরে ক্র্যাকটা আছে, এখান থেকে এরকম বেঁকে এরকম ঢুকেছে, এই হচ্ছে ক্র্যাক। এই ছোট্ট একটা প্রবলেম, তা এই ছোট্ট প্রবলেমটা এরা ধরতে পারেনি। যাক, আমি এখন নাটটাকে জাস্ট শুধু নাটটা চেঞ্জ করব, চেঞ্জ করার পরে মেশিনের গ্যাসটা দিয়ে মেশিনটাকে চালু করে দেবো। এই হচ্ছে ব্যাস সমস্যার সমাধান। আশা করি প্রবলেম হবে না, হলে অবশ্যই আমি আবার এসে দেখে দিয়ে যাবো। আমি এটা তো একটা ফ্ল্যাট, এই যে এই যে এই পাইপটা দেখা যাচ্ছে, এই যে এই পাইপটা, এই পাইপটা হচ্ছে এই মেশিনের ইনডোর অবধি পৌঁছেছে। তা পরে যদি হয় তাহলে পাইপ কানেকশানটা চেক করে দেখতে হবে এরপরে। আশা করি আমি এখন ভ্যাকুম চাপাবো, আশা করি হয়ে যাবে। তাহলে আমি একটা নতুন নাট নিয়ে এসে রেখেছি, আর অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে গেছি, নাটটা নিয়ে এসেছি। নাটটা চেঞ্জ করি, তোমাদেরকে দেখাবো। নাটটা চেঞ্জ করে, নাটটা এরকম অস্পষ্ট আসছে কেন? এই যে এটা হচ্ছে নতুন একটা নাট, জাস্ট এই একটা থ্রি এইট ফাইভের নাটের জন্য এই কাস্টমারটি বারবার করে গ্যাস দিয়েছে আর পয়সা দিয়েছে। চলো এটাকে রেডি করে দিই, তারপরে কি রেজাল্ট আসে তোমাদেরকে জানাবো। আচ্ছা, আরেকটা জিনিস প্রত্যেক টেকনিশিয়ানকে আমি বলতে চাই, আরেকটা ভুল, এই আমি নাটটা জাস্ট ফ্লায়ার করতে চাইছি, নাটটা ফ্লায়ার করার জন্য রেডি। আরেকটা যেটা ভুল সেটা হচ্ছে এই যে ভালো করে দেখলে বুঝতে পারবে, এই এই হচ্ছে আরেকটা নাট, এটা হচ্ছে থ্রি এইটের মুখ, থ্রি এইটের ভাল্বের মুখ, আর এটা হচ্ছে কোয়ার্টার ভাল্বের মুখ। তা যে কাজ করে গেছিলো তার বুদ্ধিটা দেখো একবার, জাস্ট আমি একটু দেখাই, ওদিকে ছাওয়া পড়ছে।
সে কী করেছে, এখানে টেফলন করেনি, এখানে টেফলন করেনি, এখানে টেফলন নেই, এর মাথায় টেফলন নেই। টেফলন কোথায় আছে? এখানে টেফলন আছে, এখানে, ঠিক আছে, টেফলন আছে এখানে। আচ্ছা, এই ভাল্বের মুখ থেকে নতুন মেশিন, এটা কিন্তু বছর দুয়েক হবে, তা দু বছর কি তিন বছর বয়স হবে, ঠিক আছে। এই দুটো মুখ থেকে টেফলন করা, এখান থেকে কিন্তু গ্যাস লিকেজ কম হয়। আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই, এগুলো আমি কিন্তু পরিষ্কার করিনি, তোমরা যারা কাজ করো, যারা টেকনিশিয়ান, তারা দেখলেই বুঝতে পারবে। এগুলো এটা কোটিং ছিল, সেটার কোটিংটা উঠছে, যা ব্যাস এইটুকুই। এখানে পুরো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা পুরো কিন্তু ক্লিন, টেফলন লাগাইনি। অ্যাকচুয়ালি এখানে তুমি টেফলন লাগাচ্ছ কি লাগাচ্ছ না সেটা ম্যাটার করে না, কিন্তু এখানে একটু টেফলন লাগানো উচিত। আর এই পাইপের গোড়ায় তো তোমরা দেখো, এখানে এখানে যদি টেফলন থাকতো, এই যে জাস্ট এই জায়গাটাকে দেখো একবার, পুরো পরিষ্কার। যে এটা তো আমি কেটেছি, এটা তো পুরো পরিষ্কার ছিল। এগুলো হচ্ছে ছোটো ছোটো ভুল, যে কারণে অনেক বড় বড় সমস্যা হয়। প্রত্যেকটা মেশিনে গ্যাস লিকেজ হতেই পারে, আর লিকেজ হলে ধরা পড়ে না কোথা থেকে লিকেজ হয়েছে। তা তোমরা যারা কাজ করছো তারা অবশ্যই এই সব জায়গাগুলো টেফলন করে দেবে, যেন ভবিষ্যতে গিয়ে অন্তত ধরা পড়ে যে হ্যাঁ আমার এখান থেকে গ্যাসটা বেরিয়েছে। তাহলে তুমি যাও বা পরে আর অন্য কেউ যায়, তারা যেন বুঝতে পারে যে হ্যাঁ লিকেজটা কোথা থেকে হয়েছে, এক চান্সে যেন ধরা পড়ে। আর আমি পুরো বডিটা খুলেছিলাম, আমার নিজের কেসে এরকম প্রচুর হয়েছে, যেগুলো ভেতরের কম্প্রেসারের টপের পাইপ লিক, আমার ক্ষেত্রে এরকম তিনটে চারটে এসছে। আমি জাস্ট চেক করার জন্য এগুলো খুলেছিলাম, ভেতরে সব ওকে আছে, তাই মেশিনটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এই যে তার কটের তার ফার ফেলে রেডি হয়ে গেছে। ভ্যাকুমটা চাপাবো, মেশিনটাকে অন করবো, গ্যাস চার্জ করবো, কমপ্লিট, ঠিক আছে। আর এরপরে কি করছি দেখাবো।